একটা মন ভালো করার খবর নিয়ে আসছি। তবে এই প্রথমবারের মতন যে আওয়াজ উঠেছে, এই আওয়াজটা যদি বলবৎ থাকে, যদি ছড়িয়ে পড়ে, তাহলে ভদ্র একটা রাষ্ট্র যখন ডাইরেক্ট অ্যাকশনে চলে যায়, তাহলে বুঝতে হবে যে না, এই ভদ্রলোক যেহেতু খেপছে, নিশ্চয়ই ওই মানুষটা খারাপ। একদম মেরুদণ্ড টু অর্থনীতি, সমাজনীতি টু কূটনীতি, সামরিক নীতি টু মৌতনীতি, হ্যাঁ, সবকিছু একটা প্যাকেজে চলে আসছে।
একটা সুখবর হচ্ছে, মৌলিক কিছু প্রশ্নে, I repeat, সাময়িক নয় বা বাহ্যিক নয়, একেবারে ফান্ডামেন্টাল কিছু কোয়েশ্চেনে ডক্টর ইউনূস সরকার, আমিরে জামাত কিংবা জামাত ইসলামী এবং শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র নাগরিক কমিটি, এরা এক মেরুতে, বিএনপি আওয়ামী লীগ অন্য মেরুতে।
ভারতীয় সীমান্তে একটি ঘটনা ঘটেছে, বাংলাদেশের BGB বাধা দিয়েছে এবং সেই বাধা পরিমাণটা এত ছিল যে বিএসএফ কাজ বন্ধ করেছে। এটা নজিরবিহীন। তার মানে বুক দেখাতে হবে, সেই বুক দেখানোর কাজটা আজকে কিন্তু করলো BGB।
Facebook ID গুলা হ্যাকারদের হাতে চলে গিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সকল ব্যক্তিদের ফেসবুক আইডি গুলা হ্যাকারদের হাতে কেন গিয়েছে আর হ্যাকাররা কেনই বা হ্যাক করেছে, সেই কথা সরাসরি হ্যাকারদের মুখ থেকে আপনাদের সামনে এখন তুলে ধরবো।
এমন ভাষায়, মানে আমি আর কোন সেনাপ্রধানকে লাস্ট কয়েক টার্মে যারা ছিলেন কথা বলতে দেখিনি, মানে একদম কলিজা ভরে গেছে, মনে হচ্ছে ইয়েস, এইরকমই বলা উচিত। কারণ
ডক্টর ইউনূসের কাছে কি করে ভারত আবারও মার খাচ্ছে? আমাদের রাজনীতিবিদরা কি আবারও একই ভুল করছে যাতে করে 1-11 তৈরি হতে পারে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এই ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
ভারতীয় সীমান্তে একটি ঘটনা ঘটেছে, সেখানে BGBর তীব্র বাধার মুখে বেড়া নির্মাণ বন্ধ করলো বিএসএফ। দর্শক, আমি জানি না সাম্প্রতিক সময় আর কোনো ঘটনা ঘটেছে কিনা বহু বছর যে বিএসএফ একটি কাজ করছে, সীমান্তে কাঁটাতারের বেড়া দিচ্ছে, সেখানে বাংলাদেশের BGB বাধা দিয়েছে এবং সেই বাধা পরিমাণটা এত ছিল যে বিএসএফ কাজ বন্ধ করেছে। এটা নজিরবিহীন। বাংলাদেশের এর আগের মাত্র 5-6 মাস আগে শেখ হাসিনা সরকারের সময় এরকম কোনো, তারা অনায়াসে তাদের মতন করে তারা মানে কাঁটাতারের বেড়া দিয়েছে, তাদের মতন করে লাইট পোস্ট নির্মাণ করেছে, যা খুশি তাই করেছে। কুকুরের মতন বা পশুর মতন, পাখির মতন মানুষকে গুলি করে মেরেছে, কেউ বাধা দেয়নি। এবং এই বাধা দেওয়াটা সম্ভবত একটা অপরাধ হিসেবে গণ্য করা হতো। সুতরাং একেবারেই BGBর চোখের সামনে বিএসএফ যা খুশি তাই করেছে, কিন্তু পরিস্থিতি পাল্টে গেছে। কদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন? যে সীমান্তে প্রতিবাদ না করে পিঠ দেখানো যাবে না, অর্থাৎ আমি প্রতিবাদ করব না, আমি পিঠ দেখাবো, সেটা হবে না। তার মানে বুক দেখাতে হবে। সেই বুক দেখানোর কাজটা আজকে কিন্তু করলো বিজিবি। কি কাজ করছে? লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তের নো ম্যানস ল্যান্ডে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কাঁটাতারের বেড়া ও লাইট পোস্ট নির্মাণ করতে গেলে বাধা দেয় বিজিবি। পরে তীব্র বাধার মুখে কাজ বন্ধ করতে বাধ্য হয় বিএসএফ। বুধবার সন্ধ্যায় রংপুর 11 বিজিবি ব্যাটালিয়নের এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। রীতিমতো অফিসিয়াল নোটে এটা তারা জানাচ্ছে। বলা হচ্ছে, উপজেলা দহগ্রাম সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বিএসএফ নো ম্যানস ল্যান্ডে কাঁটাতারের বেড়া এবং লাইট পোস্ট নির্মাণ করার চেষ্টা করলে বিজিবি বাধা প্রদান করে। ফলে বিজিবির বাধায় বিএসএফ কাঁটাতারের বেড়া ও লাইট পোস্ট নির্মাণ বন্ধ করে। তার মানে নো ম্যানস ল্যান্ড, যেটা ভারত এবং বাংলাদেশের সীমান্তে একটা নো ম্যানস ল্যান্ড থাকে, যে কেউ সেখানে প্রবেশ করতে পারবে না, সেখানে তারা কাঁটাতারের বেড়া দিচ্ছিল। বিজিবি জানায়, মঙ্গলবার দুপুর 2টায় বিএসএফ এর 6 ব্যাটালিয়নের করুণ ক্যাম্পের সদস্যরা ভারতীয় নাগরিকদের সহায়তায় দহগ্রাম সীমান্তের বিএমপি 8/11S থেকে প্রায় 60 গজ ভারতের ভেতরে অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণ এবং লোহার খুঁটি দিয়ে লাইট পোস্ট স্থাপন শুরু করে। খবর পেয়ে বিজিবি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বিএসএফ এর অবৈধভাবে কাঁটাতারের বেড়া এবং লাইট পোস্ট নির্মাণে বাধা প্রদান করে। কিন্তু বিজিবির বাধায় বিএসএফ জোরপূর্বক কাজ অব্যাহত রাখার চেষ্টা করলে বিজিবি টহল দল তীব্র প্রতিবাদ জানায়। এক পর্যায়ে বিজিবির বাধার মুখে বিএসএফ কাজ বন্ধ রেখে সীমান্তের 150 গজ ভারতের ভেতরে পিছু হটতে বাধ্য হয়। তার মানে এমন প্রতিবাদ ছিল, সেটি হয়তো পুরোটা ব্যাখ্যা দেয়নি। পরে বিএসএফ ভয় পেয়ে 100 গজ 150 গজ ভিতরে তারা ঢুকে যায়। এই ব্যাপারে পানবিড়ি বিজিবির কমান্ডার বিএসএফ এর কাছে এই অবৈধ কাঁটাতারের বেড়া এবং লাইট পোস্ট নির্মাণের মৌখিকভাবে প্রতিবাদ জানায়। সীমান্তে বিজিবির সার্বক্ষণিক টহল ও নজরদারি জোরদার করা হয়েছে। এ বিষয়ে কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক আহ্বান করা হয়েছে এবং ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে বিএসএফ এর নিকট প্রতিবাদ লিপি পাঠানো প্রক্রিয়াধীন। লেফটেন্যান্ট কর্নেল সেলিম আলদিন বলেছেন, রংপুর 11 বিজিবির ব্যাটালিয়ন কমান্ডার, তিনি বলছেন, বিএসএফ কোনো প্রকার আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করলে বিজিবি তার উপযুক্ত জবাব দেবে। এটা বিজিবির ডিজি পর্যায়ে নির্দেশ। এই বিষয়ে বিএসএফ এর যে কোনো অপতৎপরতা রুখে দিতে নির্দেশনা দেওয়া হয়েছে দহগ্রাম বিজিবিকে। সাব্বাস, এটাই দরকার। মাথা উঁচু করে সম্মানের সঙ্গে সম্পর্ক করতে হবে এবং কোনো অন্যায় মানা যাবে না। বিগত 15 বছরে যা খুশি তাই করেছে ভারতীয় বিএসএফ। এখন পরিস্থিতি পাল্টেছে। এটা ভারতকে, ভারতের সীমান্তরক্ষী বাহিনীকে একেবারে মানসিকভাবে এটা মেনে নিতে হবে। মেনে নিয়ে সমমর্যাদার সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। এটাই হচ্ছে বার্তা, এটাই হচ্ছে বাংলাদেশের এখন পররাষ্ট্রনীতি, সীমান্ত নীতি। দর্শক,
যে কোনো একটা দেশের ব্যাকবোন হচ্ছে দুইটা জিনিস, প্রথমত অর্থনীতি, দ্বিতীয়ত হচ্ছে তাদের সেনাবাহিনীর সক্ষমতা। এর বাইরে জনসংখ্যা আরো অনেক কিছু এখানে কানেক্টেড আছে। তো আমাদের বাংলাদেশের সেনাবাহিনী দীর্ঘদিন যাবৎ তারা দেশমাতৃকাকে সার্ভিস দিয়ে আসছে, কিন্তু কোথাও না কোথাও প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে এমন ভাষায়, <clears throat> মানে আমি আর কোনো সেনাপ্রধানকে লাস্ট কয়েক টার্মে যারা ছিলেন কথা বলতে দেখিনি, মানে একদম কলিজা ভরে গেছে, মনে হচ্ছে ইয়েস এইরকমই বলা উচিত, কারণ তিনি সেনাবাহিনীকে লিড করছেন। আমাদের সেনাপ্রধান the Bluetooth man general Wakeruzzaman আজকে যে বার্তা দিছে ভাই, <laughs> মানে পরেরটা পরে দেখা যাবে, বার্তা দিছে তো এই কথাটা বলার জন্য মিনিমাম লেভেলে হিম্মত থাকতে হবে। যাই হোক, আমরা দেখছি যে হঠাৎ করে সেনাপ্রধানের এই বক্তব্য কেন ভাইরাল, তিনি কি এমন বলেছিলেন ভারতের ইস্যুতে, খুবই সুচিন্তিত এমনকি গঠনমূলক কথা বলেছেন। তিনি বলছেন ভারতের সঙ্গে দেওয়া নেওয়ার সম্পর্ক হতে হবে কিসের ভিত্তিতে? ন্যায্যতার ভিত্তিতে, যেটা আমরা বরাবরই দাবি করে আসছিলাম। আর এর আগে কোনো সেনাপ্রধান সর্বশেষ কবে ভারতের মানে এই আগ্রাসনের বিরুদ্ধে এইভাবে স্পষ্ট কথা বলেছেন, আমি অন্তত গত 6 বছরে কোনো নিউজ করার জন্য এমন টপিক পাইনি। প্রথম আলোকিত এক সাক্ষাৎকারে আমাদের সেনাপ্রধান বলছেন যে ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, আমরা অনেক দিক থেকেই ভারতের উপর নির্ভরশীল, আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধা নিচ্ছে। আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক মিলিয়ে ওদের প্রচুর মানুষ বাংলাদেশে কাজ করছে। এদেশ থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়, আমরা তাদের কাছ থেকে অনেক পণ্য কিনছি। কাজেই বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে। এটা একটা দেওয়া নেওয়ার সম্পর্ক, তবে এই সম্পর্কটা হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। যে কোনো দেশ সবসময় অন্য দেশ থেকে সুবিধা পেতে চাইবে, এটা দোষ না। আমি যদি আদায় করে নিতে না পারি, দোষ তো আমারও। এই বিষয়গুলো দেখতে হবে। আমাদের ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের উপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী, কোনোভাবেই মানুষ যেন এটা না ভাবে। এখন <coughs> এখানে তিনার যে কথাগুলোর মধ্যে আমি খুবই গুরুত্বপূর্ণ যে কয়েকটা অংশ আপনি যদি দেখেন, যে ভারত এবং বাংলাদেশের মধ্যে পারস্পরিক যে সম্পর্কের বিষয়গুলো, এগুলো কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। বাংলাদেশের স্থিতিশীলতার জন্য ভারতের যেমন সহযোগিতা দরকার, আবার ভারতের স্থিতিশীলতার জন্য বাংলাদেশের সহযোগিতা দরকার। দুই দেশই একে অন্যের উপর ডিপেন্ডেবল। তো আমাদের সেনাপ্রধানের যে বক্তব্যটা ন্যায্যতার ভিত্তিতে, আর পৃথিবীর প্রত্যেকটা দেশই চাইবে সুবিধা নিতে, তিনার এই কথাগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, অর্থবহ। এখন আমার স্বার্থটা যদি আমি নিজে জলাঞ্জলি দিয়ে দেই, তো অন্য দেশ তো নিবেই, এটা তাদের দোষ না। এটা যে কোনো রাষ্ট্রই তাদের রাষ্ট্রের স্বার্থে অন্য দেশ থেকে টেকনিক্যালি চাপ দিয়া পারুক, মিষ্টি কথায় পারুক, আদর করে পারুক, সোহাগ করে পারুক, জাদু মনু সোনা ডাইকা পারুক, যতটুকু স্বার্থ তার আদায় করা দরকার এটা সে যেভাবে আদায় করুক, এটা সে করতে পারে। এখন দোষ হচ্ছে আমি কেন দিচ্ছি? আমি যদি না দিই, আমি যদি নিজের অধিকারটা বুঝে না নিতে পারি, তাহলে তো ভাই যারা নিচ্ছে তাদের দোষ না। এখন এতদিন পর্যন্ত এটা কেন দোষ ছিল যে আমাদের রাজনৈতিক সরকারগুলো জনগণের উপর আস্থা না করে প্রতিবেশী রাষ্ট্র, বিদেশি শক্তি তাদের উপর কিন্তু আস্থাশীল, এটা বাস্তব। বিএনপি গত 17 বছর কেন আসলে তারা পারেনি শেখ হাসিনা সরকারের পতন করাইতে বা মাঠে নাইমা প্রটেস্ট করতে? একটাই কারণ, জনগণের উপর তাদের যে ভরসার জায়গাটা হালকা ছিল, তারা চলে গেছিল আমেরিকার কাছে, আর বিভিন্ন জায়গায় কন্টিনিউ এই কাজগুলো করেছে। কিন্তু ছাত্রদের ইস্যুটার পর আবার মানুষের মধ্যে একটা ফ্যাক্ট ক্রিয়েট হয়েছে যে না, বিদেশি কোনো শক্তি টক্তি আসলে দেশকে কন্ট্রোল করে না, কোথাও না কোথাও দেশের জনগণ। সো এই জনগণের উপর আস্থা থাকতে হবে সরকারকে, জনগণের পালস বুঝতে হবে। আর জনগণ যদি কোনো দেশের সরকারকে সাপোর্ট করে, সেই সরকার অবশ্যই অনেক শক্তিশালী হয়, যে কোনো দেশের সাথে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে নিজেদের অধিকারগুলো আদায় করার ক্যাপাবিলিটি রাখে। তবে এমনভাবে কোনো সেনাপ্রধান কিন্তু এই বিষয়গুলো আর বলেনি। ভারতের বিভিন্ন ধরনের হুমকি ধামকির এগেনস্টে তিনি কিন্তু সুন্দর ভাষায় যেটা বোঝানোর সেটা বুঝাই দিয়ে গেছেন।
ভয়ঙ্কর সংবাদ, ফেসবুক আইডি গুলা হ্যাকারদের হাতে চলে গিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সকল ব্যক্তিদের ফেসবুক আইডি গুলা হ্যাকারদের হাতে কেন গিয়েছে আর হ্যাকাররা কেনই বা হ্যাক করেছে, সেই কথা সরাসরি হ্যাকারদের মুখ থেকে আপনাদের সামনে এখন তুলে ধরবো। তুলে ধরার আগে আপনাদেরকে যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, উপদেষ্টা ফারুকীকে কেন উপদেষ্টা থেকে বাদ দেওয়া হলো না, সেই ক্ষোভে তারা হ্যাক করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ববৃন্দের। এখন এই মুহূর্তে কথা হলো, এই হ্যাকাররা ছিলেন জুলাই আগস্টের গণযুদ্ধের আমাদের সহযোদ্ধা। তারা আমাদের সাথে যুদ্ধ করেছেন, দেশটাকে স্বাধীন করেছেন। স্বাধীন হওয়ার পরে কেন ভারতীয় দালাল আর হাসিনার পেতাত্তারা থাকবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে, এই প্রশ্ন করছেন হ্যাকার নিজের মুখ থেকে এবং বলছেন এটা আমরা কয়েকজনের করে মাত্র জানান দিলাম, যদি খুব অতি শীঘ্রই হাসিনার প্রেতাত্মাদেরকে সরকার থেকে বের করা না হয় এবং জুলাই অগাস্টের বিপ্লবের আসল বাস্তবায়ন না ঘটানো হয়, তাহলে সরকারের যত উপদেষ্টা আছে, প্রশাসনের গুরুত্বপূর্ণ যতগুলা আইডি আছে, সব জায়গায় পুরা বাংলাদেশকে তারা হ্যাক করে দিতে পারবে বলে তারা বলছে। এবং হাসিনার সময়ে তারা এই কাজগুলা নাকি করেছিলেন সেই জুলাই মাসে। তাই আমরা একটু তাদের মুখ থেকে শুনবো, তারপরে আমি বাকি বিশ্লেষণটা ফিনিশ করব।
কি আসলে আপনারা এটা হ্যাক করেছেন কিনা, করলে কেন করেছেন, কাদের কাদেরটা করেছেন?
আমি ব্যাপারটা বলি, আগে বলি, রেকর্ডে করে যাই আমরা। ব্যাপারটা হচ্ছে আমি বলি, আমাদের সাইবার কমিউনিটি জুলাইয়ের অভ্যুত্থানের মধ্যে সাইবার যুদ্ধে অপরিসীম ভূমিকা পালন করছে। এটা একমাত্র সোশ্যাল মিডিয়াতে যত সর্বসাধারণ আছে সবাই ব্যাপারগুলো হচ্ছে পাবলিকলি দেখেছে যে আমরা ফ্যাসিস্ট হাসিনার সময় আমরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে কিভাবে কাজ করেছি এবং যে জায়গায় থেকে জুনায়েদ আহমেদ পলক নিজে তার টিম নিয়ে, হ্যাঁ, যে তার টিম দ্বারা আমাদের সাথে যোগাযোগ করে হচ্ছে আমাদেরকে যে টাকার প্রলোভন দেখাইছিল, আমরা কিন্তু জুনায়েদ আহমেদ পলকের কথা আমরা রাজি হই নাই এবং আমরা তাদের পক্ষ নিয়ে আমরা কাজ করি নাই। আমরা অবশ্যই স্টুডেন্টদের পক্ষে ছিলাম এবং স্টুডেন্টদের পক্ষ থেকে আমরা কিন্তু পুরো আন্দোলনটা সাইবারে আমাদের যুদ্ধটা আমরা অব্যাহত রাখছি। এখন আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে সেটা হচ্ছে যে উপদেষ্টাগুলো আছে, কিছুদিন আগে আমরা উপদেষ্টাদেরকে আমরা একটা ওয়ার্নিং দিয়েছিলাম, 72 ঘন্টার একটা ওয়ার্নিং দিয়েছিলাম। সেই ওয়ার্নিংটা হলো যে উপদেষ্টা ফারুকীকে অপসারণের জন্য। উপদেষ্টা ফারুকীকে অপসারণ যদি না করা হয় সেই ক্ষেত্রে বাংলাদেশের সাইবার স্পেসে আমরা অ্যাটাক চালাবো, আমরা তাদেরকে বলেছি, ঠিক আছে। এবং তারা কিন্তু সেই জায়গা থেকে তারা সরে আসে নাই, হ্যাঁ, তারা এই জায়গায় এখনো বহাল আছে। যার প্রেক্ষিতে আমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু সরকারি ওয়েবসাইটে আমরা আমাদের কন্ট্রোলে নিই এবং কন্ট্রোলে নিয়ে ওইখানে আমরা ডিটেলসে কিন্তু লিখে দিচ্ছি হোম পেজে যে ফারুকীকে আমরা অপসারণ করতে চাচ্ছি, আমরা চাই ফারুকীকে অপসারণ করা হোক, বিতর্কিত একটা পার্সন, যেহেতু ফারুকীকে অপসারণ যদি না করা হয় সাইবার স্পেসে আমরা আবার অ্যাটাকিং চালাবো, সেই অ্যাটাকিংটা যে অ্যাটাকিংটা আমরা ফ্যাসিস্ট হাসিনার সময় চালিয়েছি। উপদেষ্টাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, আমাদের একটাই কথা, সেটা হচ্ছে যে এই জুলাই আন্দোলন যেসব সাইবার যোদ্ধা, যেসব বাংলাদেশের যেসব সাইবার টিম, যেসব বাংলাদেশের স্প্যামিং বা ইথিক্যাল হ্যাকিং টিম গুলো সাইবার যুদ্ধে অংশগ্রহণ করেছে, তারা কেন আজকে আলোচনায় কথায় নেই, এবং তাদের কেন এটা বলা হয়নি যে এই যুদ্ধের মধ্যে সাইবার কমিউনিটি প্লাস সাইবার যোদ্ধা যারা আছে তাদেরও ভূমিকা আছে, তারা কখনোই এটা স্বীকার করেনি কেন?
দর্শক, সাইবার যোদ্ধাদের ক্ষোভের বিষয়টা আপনারা তার মুখ থেকে শুনলেন সরাসরি। বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশন তার সাক্ষাৎকার নিচ্ছিলেন, তার সাক্ষাৎকারটি সরাসরি টেলিভিশনে প্রকাশ হয়েছে এবং আপনারা বিভিন্ন টেলিভিশন, বিভিন্ন মিডিয়াতে ইতিমধ্যে অনেকে শুনেছেন তাদের কথাগুলা। এখানে বলেছেন যে আমরা যে ফেসিস্ট হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, সাইবার যোদ্ধা ছিলাম, তাদের নাম সরকার এখনো স্বীকৃতি দেন নাই কেন? এটা একটা তাদের ক্ষোভ। আরেকটা হলো উপদেষ্টা ফারুকীকে যতদিন পর্যন্ত অপসারণ করা না হবে ততদিন পর্যন্ত তারা সেই যুদ্ধ চালিয়ে যাবে। তাহলে এক ফারুকীর জন্য কি বাংলাদেশ অচল হয়ে যাবে? আর এই সাইবার যোদ্ধাদেরকে আমি ব্যক্তিগতভাবে আজকে তাদেরকে আমি ধন্যবাদ দেওয়া ছাড়া কিন্তু আর কোনো উপায় নেই আমার কাছে। কারণ এই সাইবার যোদ্ধারা যদি হাসিনাকে বিতাড়িত করার জন্য মাঠে কাজ করে থাকে, সাইবারে হেল্প করে থাকে, এবং তারা এটাও এখানে উল্লেখ করেছেন যে তারা নাকি আমরা যারা আন্দোলন সংগ্রামে জড়িত ছিলাম আমাদের বক্তব্যগুলা বেশি বেশি করে ছড়িয়ে দেওয়ার জন্য তারা নাকি কাজ করেছে সাইবারের মাধ্যমে। আর হাসিনার সরকার যাতে করে আমাদের আইডিগুলা বন্ধ করতে না পারে সেটাও তারা টেকেল দিয়েছে আমাদেরকে। তাহলে পুরা যুদ্ধটার ক্ষেত্রে সাইবারের নেটওয়ার্কের ভিতরে, সোশ্যাল মিডিয়ার ভিতরে যারা ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করেছে তারাই সাইবার অ্যাটাককারী। তাই এই ইঞ্জিনিয়ারদেরকে মর্যাদা দেওয়া আমাদের সকলের দরকার। আমার হৃদয় থেকে তাদের জন্য ভালোবাসা তৈরি হয়েছে তার মুখের কথা শুনে। প্রিয় দর্শক, আপনাদের কেমন লেগেছে তার মুখের কথা শুনে? আপনাদের মন্তব্য KTV 24 এর কমেন্টস করে আপনারা লিখবেন। প্রিয় দর্শক, আমরা ফারুকীর মতন একটা নোংরা, একটা মানে একটা অপদার্থকে উপদেষ্টা বানিয়ে দেশটাকে কি আমরা ধ্বংস করে ফেলবো? এখন সাইবার অ্যাটাক মানিটা কি? কয়েকজন উপদেষ্টাকে করে দেখালেন তারা করতে পারেন, আর বলেছেন যে যদি ফারুকীকে না করা হয় তাহলে আমরা অ্যাটাক আস্তে আস্তে বাড়াতে থাকবো। তাই বাড়াতে গেলে কি হবে? দেশ অচল হয়ে যাবে। দেশের প্রশাসনের সর্বোচ্চ লেভেলে তারা সাইবার অ্যাটাক যখন করবে, দেশের মানে বিভিন্ন দেশের বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন কিছু কিন্তু সাইবার অ্যাটাক হয়, এতে অনেক কিছু ধ্বংস হয়ে যেতে পারে। তাই সেই জায়গা থেকে সাইবারে যারা আমাদের জন্য এই যুদ্ধে কাজ করেছিলেন তাদেরকে সরকারের পক্ষ থেকে সম্মাননা দেখিয়ে এবং তাদের দাবিগুলা মেনে আমাদের এই গণতান্ত্রিক দেশে 24-এর বিজয়ীদের যেই স্বপ্ন, সেই স্বপ্নকে তারা লালন করছে এবং স্বপ্নকে বাস্তবায়ন করা পর্যন্ত তারা সাইবারে সেভাবে কাজ করে যাবে বলে তাদের মুখ থেকে আমরা শুনলাম। আমরা আশা করি সরকারের টনক নড়বে এই কথা শোনার পরে আসিফ নজরুলের গাদ্দারিও শেষ হয়ে যাবে। যে কোনো সময় তারা আসিফ নজরুলকে উল্টিয়ে উলঙ্গ করে দিবে। কিন্তু আমরা যতটুকু এখন বুঝতে পারলাম যে ফারুকী সহ আরো যারা একটা গ্যাং আছে, আওয়ামী লীগের যে গ্যাংটা আছে ভিতরে, ওই গ্যাংটা যদি সোজা না হয়ে যায় তাহলে সোজা করে ফেলবে তারা যে কোনো সময়।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।